শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। খুশিতে আজ একখানা গান গাই, শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। খুশিতে আজ একখানা গান গাই, শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই। ফিলিস্তিনের শিশুদেরকে করছে যত অত্যাচার, আল্লাহ তাআলা তাই তো এখন করতেছে তাদের বিচার। ফিলিস্তিনের শিশুদেরকে করছে যত অত্যাচার, আল্লাহ তাআলা তাই তো এখন করতেছে তাদের বিচার। ধ্বংস হবে এই ইসরায়েল, নাই নাই তাদের ঠাঁই। ধ্বংস হবে এই ইসরায়েল, নাই নাই তাদের ঠাঁই। খুশিতে আজ একখানা গান গাই, শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। খুশিতে আজ একখানা গান গাই, শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই। ইসলামেরই দুশমন যারা, হবে যে তারা ধ্বংস, থাকবে না এই পৃথিবীতে ইসরায়েলি কোনো বংশ। ইসলামেরই দুশমন যারা, হবে যে তারা ধ্বংস, থাকবে না এই পৃথিবীতে ইসরায়েলি কোনো বংশ। ধ্বংস হবে এই ইসরায়েল, নাই নাই তাদের ঠাঁই। ধ্বংস হবে এই ইসরায়েল, নাই নাই তাদের ঠাঁই। খুশিতে আজ একখানা গান গাই, শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। ইসরাইলে জ্বলছে আগুন, আনন্দের যে সীমা নাই। খুশিতে আজ একখানা গান গাই, শুনেন ভাইরে ভাই, খুশিতে আজ একখানা গান গাই।